এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। তারুণ্যের উৎসব যুব কাবাডি অনূর্ধ্ব আঠারো এর শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দশই ফেব্রুয়ারি সকাল এগারোটা ত্রিশ মিনিটের দিকে এ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। জামালপুর থেকে প্রতিনিধির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। জেলা প্রশাসক হাসিনা বেগমের সভাপতিত্বে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ জহুরুল ইসলাম। এতে স্বাগত বক্তব্য রাখেন জামালপুর জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন police super Syed Rafiqul Islam P P M সেবা, ক্রীড়া সংগঠন ও অনলাইন জার্নালিস্ট নেটওয়ার্কের সভাপতি জাহাঙ্গীর সেলিম। উদ্বোধনী কাবাডি খেলায় বালক টাঙ্গাইল বনাম কিশোরগঞ্জ এবং বালিকা টাঙ্গাইল বনাম কিশোরগঞ্জ অংশগ্রহণ করেন। জামালপুর জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় বাংলাদেশ কাবাডি ফেডারেশনের ব্যবস্থাপনায় আটটি খেলায় ষোলোটি টিম অংশগ্রহণ করেন ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী। নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, Jamalpur.